Hi guys, good morning সবাইকে। কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আজকে রান্না করব কি কি, এই যে দেখতেই পাচ্ছ এগুলো রান্না করব।
কি করছো তুমি?
আর এদিকে আমার পাপাই সোনা এই যে খেলাচ্ছে, একদিকে রান্না করছি আর একদিকে ওকে দেখছি, ও খেলাচ্ছে।
ফুল বাজাচ্ছ সকাল সকাল? পড়াশোনা করবে না কেন? ভাত খাবে? এখন পড়াশোনা করবে।
আর এখন আমি এদিকে ভাত বসিয়েছি আর এদিকে শাক বসিয়েছি। আর এগুলো আমাদের ক্ষেতের সবজি, এই যে মিষ্টি কুমড়ের পাতা।
আচ্ছি,
এদিকে আমার পাপাই সোনা খেলাধুলা করছে।
কি করছো? কি গাড়ি এটা?
এটা বাস গাড়ি।
কি গাড়ি?
বাস গাড়ি।
বাস গাড়ি। তুমি জনি জনিটা বলো তো।
জনি জনি।
হ্যাঁ, সত্যি? ওয়াও, সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এদিকে আমি রান্না করছি, এই যে শিম দিয়ে আলু দিয়ে নিরামিষ সবজি বানাবো। কি আসছি। এদিকে আমার ভাতও হয়ে গেছে, শাক হয়ে গেছে।
এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এখন আমি পাপাই সোনাকে ভাত খাওয়াবো। ওকে না ভাত খাওয়ানো মানে এটা বহুত বড় একটা কাজ, মানে খাওয়ানো খুবই কষ্ট, খেতে চায় না ও, কিছু দিয়েই খেতে চায় না। আর 1 ঘন্টা প্রায় আমার সময় লাগে ওকে ভাত খাওয়াতে। আর এখন এই যে আমি খাওয়াচ্ছি খুব কষ্টে। আর এই যে মোবাইল ছাড়া খাওয়া হয় না, একদিকে মোবাইল দেখবে আর এদিকে খাওয়াবো, এরকমই খাওয়াই আমি। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো?
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
ফ্রেশ করে এখন আমি ঘুম পাতাবো। তাই এই যে বিছনাতে চলে এসেছি।
কথা কও না কেন, তুমি রাগ করেছো?
আর ওর মানে ওর একজন
হাই, কেমন আছো?
ভাই কেমন আছো?
ঠাম্মি ওকে চকলেট দিয়েছে আর ও চকলেটটা খেয়েছে, খাচ্ছে।
তুমি কি ভালো আছো?
আর যে ভাবছি এখন ঘুম
তুমি চকলেট খাবে?
চকলেট খাবে?
পাতাবো।
দেবো,
দেবো।
দিয়ে দাও।
দিচ্ছি, চকলেট বার করে দিচ্ছি।
প্যাকেটটা দিয়ে দাও, প্যাকেটটা দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে, প্যাকেটটা দিয়ে দিচ্ছি। চকলেট আমরা কেন?
এখন আমি ঘুমাবো।
এখন আমি ম্যাগি বানাবো, সাথে আছে পাস্তা। পাস্তা একটু আছে তাই ভাবলাম একটু দিয়ে দিই, তাই আগে বসিয়েছি পাস্তা সিদ্ধ। পাস্তা সিদ্ধ করতে একটু সময় লাগে, তাই আগে বসিয়ে দিয়েছি পাস্তাগুলো। আর এদিকে গাজর আর বিনসগুলো কেটে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাগি সিদ্ধ। পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে, তাই ম্যাগিগুলো একটু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এখন বানাবো ম্যাগি দিয়ে পাস্তা দিয়ে নিরামিষ বানাবো, আজকে তো বৃহস্পতিবার তাই। আর আজকে কেন বানাচ্ছি জানো? আজকে আমাদের ঘরে মাসি এসেছে, দুইজন মাসি এসেছে, তাই ভাবলাম ওদেরকে ম্যাগি খাওয়াবো। ওরা ভাত খাবে না বলছে, তাহলে ম্যাগি খাওয়াবো, তাই আমি বানাচ্ছি। এই যে আমি ম্যাগিগুলা সম্বাস দিয়ে দিয়েছি, গাজর এর সাথে বিনস আছে। আর এখন এই যে নাড়াচাড়া করছি। আর ম্যাগির মশলা দিয়েই ম্যাগি বানাবো, আর কিছু মশলা দেব না, কারণ আমার পাপাই সোনাও খাবে, ও তো জাল খেতে পারে না, তাই আর কিছু মশলা দেব না, ম্যাগি মশলাতেই যা আছে তাই দেব। আর এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন প্রায় ম্যাগিগুলো হয়ে গেছে। আর এখন ওদেরকে দেব, প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন ওদেরকে দিয়ে দিয়েছি, চাও বানিয়েছি। আর এই যে আমার মাসি খাচ্ছে ম্যাগি, আমার পাপাই সোনাও খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করছি। আর আজকে আর দুপুরে ভাত খাওয়া হয়নি।
মা না মা কেটে গেছে।
কি হয়েছে দেখাও, কোথায়?
ওই যে।
এদিকে বিকালবেলা রাস্তাতে এসেছিলাম, এই যে আমাদের সবজি বাগানে এসেছিলাম। সবজি বাগানে এখন কিছু নাই, এখন লাগানো হবে ঝিঙ্গা লাগানো হবে, করলা লাগানো হবে। আর এদিকে আমার পাপাই সোনা হাতটা কেটে গেছে, এই যে বাঁশের মধ্যে হাত লেগে কেটে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো ওরা ফটোশ্যুট কিছু করছে, ভিডিও করছে। আর আমি এখান থেকে ওদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমি এই যে রাস্তাতেই আছি, এখন নিচে যাইনি, সবজি খেতে যাইনি, কারণ ও দৌড়াদৌড়ি করে পাপাই সোনা, তাই। আর ওর একটু হাতটাও কেটে গেছে। এখন ঘরে চলে যাবো। বাই বাই বন্ধু।